আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই দেখতেছেন আমার কাকা কিভাবে পাটগুলো ধুইতেছে পানিতে। আর এগুলো কিন্তু এখন প্রায় দেখা যায় না গ্রামে অঞ্চলে, সব জায়গায় কিন্তু দেখা যায় না, কিন্তু আমাদের গ্রামে আমার কাকা চাষ করছে, সেই জন্য আমি দেখতে পারলাম। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। আর আপনারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।